শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNital House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা মুখ চোখ দেখতে পাচ্ছ শুকনো শুকনো লাগছে। আর বন্ধুরা চলো আমি এখন জলখাবারটা রেডি করে নিই, চলো। বন্ধুরা আজকে জলখাবারে হচ্ছে রুটি, আর এখানে ফুলকপি আলুর তরকারি ভাজা, আর এখানে হচ্ছে তোমার একটু নারকেল বানিয়েছিল কালকে মা, তো ওইটা নিয়েছি। আর রুটিগুলো হালকা গরম করে নিলাম। আর বাবুকে একটা রুটি খাইয়ে দেবো। এখানে বাবু বসে আছে এই যে, আর ওকে একটু তেল লাগিয়ে দেবো। নে এই যে ওকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে আমিও খাবো। আমি একটু নারকেলের পুর দিয়ে খাই। বন্ধুরা ভাত ডাল এখানে মেখে নিয়েছি, আর এখানে আছে ক্যাপসিকাম, ফুলকপি, আলু দিয়ে ভাজা, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর ডিম। তো চলো বন্ধুরা বাবু সঙ্গে খাওয়াতে।
I live
আমি তো খেতে মনে হয় খেয়ে ঘর করে যাবা। ভাজা লাও। হ্যাঁ বলতে দুটো বেজে গেছে আমার মনে হয়। ভাজা লাও। দেখে যাবো। গাছের টমেটো টক। শীতকালে কারোর খেতে মন করে না, খেতে ভালো লাগে না নাকি? হ্যাঁ রুচি তো আমার হচ্ছে না, ভাত গেলে তোমার খেতে পারবো না, রেখে দেবো, খেতে পারবো না, টাইম নাই। ও বলে হয়ে গেছে আমার। 50 টাকা আছে, 30 টাকা খুচরা আছে, 30 টাকা দাও, 30 টাকা। এটা আমারই এটা। এই কি হিয়া কি করবে?
কি কেন দেখি না।
হিয়া রেডি হয়েছে? তাহলে এদিকে পাঠিয়ে দিবি তো হিয়াকে। দিলে না শুভম?
তো বন্ধুরা, এদিকে দুপুরে আমি খাবারটা নিয়ে বসে গেছি, আর তোমার দাদাভাই থালার থেকে আমি কিছুটা ভাত নিয়ে নিয়েছি। আর দেখতে পেলে কিছুটা ভাত আমি হাঁড়িতে তুলে দিলাম, কারণ অতটা ভাত খেতে পারবো না। আর আমি রেডি হয়ে গেছি, কারণ সেলাই যাব বলে। আর এদিকে আমি সেলাই থেকে চলে এসেছি, আর মেশিনটা একটু জাম জাম লাগছিলো, তাই মেশিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো কদিন ধরে মনে হচ্ছিলো যে মেশিনটা পরিষ্কার করব, তো হচ্ছিলো না। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মেশিনে ববিনের জায়গাটা সুতো আটকে গেছিলো, আর একটু তেল দিয়ে ভালো করে নিচটা পরিষ্কার করে দিলাম, আর চালিয়ে টেস্ট করে দেখে নিচ্ছি যে চলছে কি না। তো ওই যে তেল ঢেলে নিলাম, তেল দিয়ে উপরটা একটু পরিষ্কার করে নেবো। চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, দেখতে থাকো।
বন্ধুরা, এই যে মেশিনে আমি লাগিয়ে দিয়েছি, মেশিনটা পরিষ্কার করে নিলাম, গোটায় পুরোটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ববিনে কালো রঙের সুতোটা করব, আর এই যে কালো রঙের ওড়নাটা পাইপিং দেব, কেটে নেবো এটা। আর আগে ফার্স্টে আমি মুড়ি খাবো, আগে মুড়িটা খেয়ে নিই তারপরে।
তো বন্ধুরা, এদিকে আমি যে আজকে সেলাই যে কাজটা দিয়েছে, মানে আজকে মানে বেবি কার্ড, মানে বেবি টেপ দিয়েছিল আগের বারে, তো এখন আজকে দিয়েছে তোমার বেবি ফ্রক দিয়েছে। তো বেবি ফ্রকটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আগে মানে সাইডে সাইডে যে স্কার্টটা হবে, মানে ফ্রকের নিচে যে ঘেরটা থাকে সেইটা রেডি করে নিচ্ছি আমি। তারপরে পুরো বডিটা রেডি করব। তারপরে রেডি করে তারপরে ফ্রকের ঘেরটার মধ্যে বসিয়ে সেলাই করে নেব। তো এইদিকে আমি কমপ্লিট যদি না করি তার এনার্জিও লাগবে না বসতে, বসে পড়ে কিছু করতে, কারণ একবার উঠে গেলে বসতে ভালো লাগে না। তো এইদিকে বাবুসোনাকে খাওয়াতেও হবে, কারণ খুব টাইম হয়ে গেছে। আর এখানে প্রায় তোমার 8:30 মতন বাজছে। আর এই দেখতে পারলে আমি দেখিয়ে দিলাম। এসে পরে মেশিনটা ঠিক করলাম, তারপরে অল্প মতো মুড়িও খেয়েছি। মুড়ি খাওয়ার পর তারপর আমি সেলাই বসে বাবুসোনার দুধ রুটিটা ভিজিয়ে নেব। তারপরে আমি আবার সেলাই বসবো। ঠান্ডা হওয়ার পর ওকে খাইয়ে তারপর পরের দিন যা থাকবে সেটা আমি কমপ্লিট করবো, যা বাকি থাকবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সেলাই আমি বন্ধ করে দিয়েছি, সুতোটা কিন্তু এখনও পর্যন্ত লাগা আছে, সুতোটা দেওয়া আছে। আর এদিকে আমি সেলাই অর্ধেক অর্ধেক হয়ে গেছে। আর বাবুসোনা খাওয়াতে বসেছি। তো এদিকে আমি বাবুসোনা খাওয়াতে বসে গেলাম, আর ওইদিকে <clears throat> সেলাইটা বন্ধ করে দিলাম, কারণ 8:45 বাজছিল, ওই জন্যে আমি বাবুসোনাকে বললাম খাইয়ে নিই তারপরে। আর এদিকে আমি খেয়ে পরে মানে বাবুসোনাকে খাইয়ে আমিও বাবুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কতটুকু, কত ছোটো থালাতে আমি আর তোমার দাদাভাই খাচ্ছি।
দুটা দিয়ে দিলে।
আর এটা আমি খাচ্ছি, আর তোমার দাদাভাই থালা আলাদা। তো দেখিয়ে দিচ্ছি, এদিকে তোমার দাদাভাই বসেছে। আর তরকাটা আর করেছিলাম আজকে, আর ফুলকপি আলু ভাজা সকালেরটা। তো বন্ধুরা, তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই।
এখন পেয়ে মেলে ডিউটি করতে নাকি?
পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো।
তোমার সঙ্গে করবে
তো সবাই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আর এদিকে তোমার দাদাভাইও খাচ্ছে, আমি খাচ্ছি, তোমার দাদাভাইকে দেখিয়ে দিলাম।
কে বসে আছে?
তো চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, বাই বন্ধুরা, গুড নাইট।